যেই সম্মান, যেই ভালোবাসা আল্লাহ পাক তার রাসূলকে একমাত্র দিছিলেন, পৃথিবীর আর কারো না। সেই নবীর উম্মত কপাল কি খারাপ না ভালো? ভালো কপাল যদি হয়, রাসূলের মহব্বতে ভালোবাসায় কলবটাকে উজ্জীবিত করে সুন্নতের ইত্তেবা করে জিকির করতে হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবারা ছিলেন স্বর্ণ, সাহাবারা ছিলেন স্বর্ণ। আর সাহাবাতু কুল্লুহুম আদুল বিআইয়িকুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফার রাশিদিন মাহদিন আব্দু আলাইহা বিন নওয়াজিজ। আমি যার উপরে, আমার সাহাবারা যার উপরে, এই সুন্নতকে তোমরা দাঁত দিয়ে কামড়িয়া ধরো। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহিদিন। ফিতনা ফাসাদের জামানা একটা মানুষ সুন্নতকে জীবিত করবে, একশো শহীদের সওয়াব পাওয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন কোন ব্যক্তি মাথায় টুপি দিয়ে আল্লাহু আকবার, হাত নামান। কোন কোন ব্যক্তি মেসাক করে আল্লাহু আকবার, হাত নামান। সুন্নত হলো শক্তি, সুন্নত হলো একটা ঘরের চালের হলো স্ক্রু বল্টু। ঘরের চাল যত দামি চালি লাগান, সুন্নতের স্ক্রু বল্টু দিয়া যদি টাইট না করেন, ঝড় এই চাল উড়াইয়া নিতে পারে। এই সুন্নতের স্ক্রু বল্টুর হিসাবপত্র মিলায় যতগুলো হক তরিকত পন্থী পীর মাসের বুজুর্গানের দিন আছেন, তাদের দরবার, তাদের মসজিদ, তাদের খানকার মাধ্যমে মানুষদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবারা কি স্বর্ণ? এই স্বর্ণ মাপার কোষ্ঠী পাথর হলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমি স্বর্ণ, কোষ্ঠী পাথর হলো সাহাবা। আমরা তাদেরকে দেখতে পারি। নিচে আসে না, আসতে আসতে একজন মুহাক্কিক মুত্তাকি পরহেজগার আলেমে দ্বীন, যার মধ্যে দুনিয়ার লোক কাজ করে না, যিনি আল্লাহর রাসূলের আসে, ক্ষমতার কোনো লোভ যার মধ্যে নাই, তিনি প্রকৃত পক্ষেই ভিতরগতভাবে আল্লাহ এবং আল্লাহর একজন পাগল সুন্নত বা আলেম ব্যক্তি বা আমলদার আলেম ব্যক্তি, তিনি হলেন সাধারণ মানুষের জন্য কোষ্ঠী পাথর।
মুরিদের জন্য পীর হলো কোষ্ঠী পাথর। কোষ্ঠী পাথর স্বর্ণ, স্বর্ণ না, তবে স্বর্ণ মাপার যন্ত্র। খাঁটি স্বর্ণ কিনা তার যন্ত্র হলো কোষ্ঠী পাথর। কোষ্ঠী পাথর ছাড়া স্বর্ণ প্রমাণ করা যাবে। আপনি যতই বাড়িতে একলা একলা কোরআন হাদিস শরীফ পড়েন, আপনার কোষ্ঠী পাথর কেরা? কথা ঠিক এরকম। কোষ্ঠী পাথর কে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সেই কোষ্ঠী পাথরে নিজেকে যাচাই বাছাই করার জন্যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত গ্রহণ করে সাড়ে নয় মাস তার সাগরেদ হন। সাড়ে নয় মাস পরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে খেলাফত দিয়া ভারতে পাঠিয়ে দেন আর বলেন, যাও ভারতের মিহিন মৌলবী। জোরে কোন সুবহানাল্লাহ। আপন ঘরে ছেলে ছেলের বউ দুষ্কৃতকারীদের সাথে হাত মিলাইয়া তাকে খুন করার প্ল্যান পরিকল্পনা পাকাপোক্ত করে ফেলেছিল। বিশাল এক ঘটনা ভারতবর্ষের ইতিহাসের মধ্যে। তিনি চলে যান মক্কাতুল মুকাররমায়, আর তিনি ফিরেন নাই। কে? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ভারত থেকে চলে যান, তার কাছে বায়াত মুরিদ হয়ে সাড়ে নয় মাস তার খেদমতে থাকেন। হিসাবপত্র আছে। সামসুত্রিব্রিস রহমতুল্লাহ আলাইহি কাছে বায়াত গ্রহণ করলেন মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি। তিনি বললেন, খুদ খুদ মাওলানা রুম কামেলে নাসুদ তা গোলামে সামসুত্রিব্রিস নাসুদ। মাওলানা রুমির ছেলে দুষ্কৃতকারীদের সাথে হাত মিলালো, আমার পিতা এত বড় আলেম আর সামসুত্রিব্রিস অল্প একটু জানে, তার কাছে বসে থেকে কি শিক্ষা নেওয়া তার কাছে আছে? আমার পিতাকে ফেরানো যাবে না, জগৎ বিখ্যাত আলেম হইয়া শামসু তাবরিজের কাছে বসে থাকে আর বলে খুদ খুদ মাওলানা রুম কামেলে নাসুদ তা গোলামে সামসুত্রিব্রিস নাসুদ। আমি মাওলানা রুম পরিপূর্ণতার মধ্যে আসতে পারি নাই যে পর্যন্ত ওরা শামসু তাবরিজের গোলামি না করছে। কাজ করো, শামসু তাবরিজের দুনিয়ার থেকে আড়াল করে দাও, মারে ফেলাই দাও। মারে ফেলাই দিলে আমার বাপে ফিরবো। কেউ কাউকে মারলে সে ফিরেনি, জোরে কর, মারলে তার শক্তি আরো বাড়ে। দুনিয়ার থেকে যারা সরাই দেবেন তার শক্তি আরো বাড়ে। সেই কথা মতো কাজ হয়ে গেল। দুষ্কৃতিকারী কয়েকজনকে নিয়ে সামসুত্রিব্রিস রহমতুল্লাহকে ঘরের মধ্যে তরবারি দিয়ে তাকে হত্যা করে ফেলা হলো। সামসুত্রিব্রিস রহমতুল্লাহ তার দেহ আজ পাওয়া যায় নাই। একটা চিৎকার দিচ্ছিলেন, কিছু রক্তই পড়েছিল, তিনি হাওয়ার সাথে উড়ে গেছেন। তার কবর কেউ তালাশ করে পায় নাই শামসু তাবরিজের।
কত হিসাবপত্র। তো সেই জিনিসগুলি আজকে যুগ পরম্পরায় আসছে রুহের আত্মার জগতে। এই কাজ যারাই করতে যাবে পৃথিবীতে, কিছু না কিছু মানুষ পৃথিবীতে লাগবে, লাগুক। আল্লাহর কামের কিছু কাজ সাজি আছে, আল্লাহ একজন আরেকজনের পিছনে লাগিয়ে আছে, এটা আল্লাহর কিছু খেলা। ওই মনসুর হাল্লাজ বানাইছিলেন না একদম না পাগল রে, কত মানুষ পিছে লাগাই দিচ্ছে। আনাল হক একজনকে বানাইছিলেন না, পিছে লাগিয়া তার শেষ পর্যন্ত কত কিছু করছে। এরকম আছে। আল্লাহর রাস্তায় চলবেন, জিকির করবেন, কিছু মানুষ পিছে লাগবেই। কথা ঠিক কিনা? যারা পিছে লাগে হ্যাঁ পিছে লাগিয়া লাভ আছে? জোরে কর। ওই লাগা আল্লাহ লাগিয়েই থুইছে, আল্লাহ পাক লাগিয়ে রাখছে ওটা। জিকির করবেন সবাই পছন্দ করবে না, জিকির করবেন কেউ বলে সময় নষ্ট, জিকির করবেন কেউ বলে হুকুর হুকুর করে কে, জিকির করবেন কেউ বলে জুরু করে কে, জিকির করবেন কেউ বলে ঘরের মধ্যে থাকিয়ে করলেই তো, জিকির করবেন যে পীরের দরবার যেমন লাগে কে, এই ধরনের বহু প্রশ্ন আলাপ আলোচনা পেছনে আসবে। ডেম কেয়ার। আপনি কার জিকির করেন? কোন পীরের? আল্লাহর করেন। সমস্যা কোন জায়গায়? সমস্যা কোনো জায়গায় না। অতএব আমাদের কোষ্ঠী পাথর, মুরিদদের সালেকিনদের কোষ্ঠী পাথর তার সাহেব। কোষ্ঠী পাথরে মাঝে মাঝে স্বর্ণ যারা আছেন আইসা আইসা একটুখানি বসা দিয়ে যাওন লাগবো যে স্বর্ণ কি নকল হয়েছে না ঠিক আছে। এই ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, যারা আল্লাহকে তালাশ করে রসুলকে তালাশ করে দেখলেই বোঝা যায়। আল্লাহ বলেন যে তাদের সাথে তাদের কথা মাইনো, তাদের সাথে বন্ধুত্ব করো। সুবহানাল্লাহ। সূরা লোকমান খুলে দেখেন, সূরা লোকমান খুলে দেখেন আছে সেটার মধ্যে। অতএব যে কাজ করতেছেন, যে কাজ আপনি করতেছেন, আমি করতেছি, যে দুর্বার গতিতে, যে প্রচন্ড গতিতে সামনে আসতেছে, তাতে একজনের খুব সমস্যা হয়েছে। নাম কমুনি, ওর নাম হলো শয়তান। ওর খুব সমস্যা, অনেক সমস্যায় পড়তেছে। আমাকে নিয়ে সারাদিন সে চিন্তায় থাকে, চিন্তায় থাকতে থাকতে মইরা যাক, মন কইলিকে মরবো নাকি, অত ঠেলা মেলাই পরে দেব।
তাতে কোনো চান্স দেওয়া যাবে না। সে মনকে দুর্বল করে দেবে, মনটাকে দুর্বল করে দেবে। কি কি দুর্বল করবে? আরে আগের মতো দরবার হন আর নাই, তুমি নাই এইটা কও আগে। দরবারে গতি ঠিকই চলছে, যাইয়া লাভ নাই কোনো। গেছিলাম মাসিকমাহফিলে, কি হয়েছে যাইয়া, আয় আগে মাসিকমাহফিলে যায়। এই ধরনের কথা যারা বলবে তাকে কইবে যে ভাই তুই দোকান ঘরে, আমি গেলাম। যারা একজনের ছাড়া আরেকজন আসেন না, জোটটা বানছেন, এরকম যদি কেউ থাকে না, আপনারা ভালো মানুষ, অন্য জেলের কথা কই আর কি, যদি মনে করেন তুই না গেলে ভাই আজকে যাবো না আমি, এইরকম যদি কেউ কইরা থাকেন তাহলে তার জন্য আমি একটা ওষুধ কই কমুনি। মরণ যখন কাছে আসবো, যখন আজরাইল যখন জানটা নিব, তখন আপনি কইন যে ভাই আজরাইল তুই খেলে আমারই একলা নিস না, দরবার তো ওরা ছাড়া আমি যাই নাই, লগে লগে ওর জানটাও নিয়ে আসা। আর যখন কব্বরে যাইবেন আপনি একলা যাবেন কেন, ওরে লগে লয়ে যান, ওরে লগে লয়ে যান। একাই যেহেতু থাকতে হবে, শ্বশুর বাড়িতে একলাই যান না, বন্ধুর সাথে না যান। এটা কি কন আমি শ্বশুর বাড়িতে ভাই তুই আমার নগর যাই শ্বশুর বাড়ি, এটা কোন দিকে না একলা যান? শ্বশুর বাড়ি যান একা, মরবেন আপনি একা, কবরে থাকবেন একা। আর যখন দরবার আসন লাগে ভাই নু যায়, তুই গেলে আমি যাব না, যাম না। এটা হলো শয়তানের কুমন্ত্রণা। কথা ঠিক কিনা? কেউ না আসুক, আপনি একা ছুটে আসবেন। আসবেন বসতে হাজারো জনতা আছে, আল্লাহর পাগলের আসে জিকির করবেন, করলেই কাজ। শয়তান কুমন্ত্রণা দিয়া ওইটুক সব থেকে আপনাকে বিতাড়িত করবে। এবার কি বুঝিয়ে পারছি? অতএব যারা মারা দিয়া ছুটে আসতে হবে। রাজি আছেন? আল্লাহ তুমি কবুল করে দাও, রহমত বরকত করে দাও। হাত নামান। শয়তানের প্রত্যেকটা প্ল্যান খুব সুকৌশলে প্ল্যান করে। মাগরিবের আগে বলছি না আমি, ভালো কাজের ভালো কাজে শয়তান উদ্বুদ্ধ করে। অপেক্ষাকৃত দুই তিনটা ভালো কাজ একসাথে হলে ওই ভালো কাজের মধ্যে যেটা ইসলামের জন্য তেমন লাভ হবে না, ওইটাই আপনাকে উদ্বুদ্ধ করবে। মসজিদ করছিলেন বিশ লাখ টাকা দেয়া, শয়তান আপনাকে আরো কম কুমন্ত্রণা দেয়া আরো আশি লাখ টাকা লাগাইব, এক কোটি টাকা দেয়া। আরে মসজিদ কর, মনের মতো কর, মানুষে দেখবো এই সে না একটা মানুষ যে করছিলি বাপদাদার হদা গোষ্ঠীতে এই জেলায় তো এরকম মসজিদ নাই, তোর কি কম আছে? এগুলো একটু কুমন্ত্রণা একটা।
ওই টাকাতে একটা মাদ্রাসা করবেন, এটা শয়তান কোনোদিন আপনাকে বলবে না, শয়তান কোনোদিন এটা বলবে না, কখনোই বলবে না। আপনাকে ঝাড়াতে ছুটতে হবে, আমি মসজিদও করি, আমি একটা মাদ্রাসাও করি। মাদ্রাসা করলে হাফেজ হবে, মাদ্রাসা করলে আলেম ওলামা পয়দা হবে, মাদ্রাসা করলে কোরআন হাদিস হবে, চর্চা হবে। অতএব শয়তান সেটা করতে দিবে না। মসজিদে মানুষ যাবে, নামাজ পড়ে যার যার মতো চলে যাবে গা। নামাজ পড়া শেষ, টুপিটা পকেটে নিয়ে বাবার দেওয়ার বিড়ি ধরেছে। কথা ঠিক কিনা? একটা মাদ্রাসা হলেও হুজুর যদি হইতো, মাদ্রাসায় পড়তো, বুখারী মুসলিম পড়তো, সে কখনো আর মাথা টুপি পকেটে নিয়ে আর বিড়ি ধরাইতো না। কথা ঠিক কিনা? অতএব শয়তানের এই ক্ষেত্রে মসজিদ করার লাভ বেশি শয়তানের, সে মাদ্রাসা করার প্রবণতা সে করবে না। আর আমি আসল সময় বলে দিছি, আমার এই বক্তব্য ডাইনে বামে কেউ কাইটেন না, কাইটা আবার দিবেন না ইউটিউবে যে এইমাত্র মানিকগঞ্জের হুজুরে বললেন, মানিকগঞ্জের পিসাব এ কি বললেন, এটা কেমন কথা যে মসজিদ করলে শয়তানের কুমন্ত্রণা, এ তো লাগিয়ে গেল আমার বিরুদ্ধে আরেকবার। এখন তোমার ইউটিউবের যুগ তো, ডাইনে বামে কাইটা মাঝখানে একটা দিয়া দেয় আর ব্যবসা বিয়ার বাড়ানোর জন্য। মানুষ এখন চালাক হয়ে গেছে, বুঝে গেছে এইগুলোর দাম মূল্য মানুষ এখন মানুষ এখন দেয় না। মানুষ সত্যটা বুঝতে পারে। মানুষ কোরআনের তুলনা কোনো গ্রন্থ কেতাব আসতে পারে না, হাদিসের তুলনা আসতে পারে না, রাসূলের তুলনায় কোনো মানুষ সৃষ্টি হয়ও নাই, হবেও না। যেরকম ঠিক কিনা? এমন মানুষ না খাটা ছিলেন, না অতিরিক্ত লম্বা ছিলেন। এমন মানুষ যার মাথার চুলগুলি ছিল কুকড়ানো, চিকচিক করত। এমন মানুষ ছিলেন যে এত সৌন্দর্য ছিলেন যে এটা মানুষ একবার চোখে দেখলে চোখ ফিরানো যেত না। এক সাহাবীকে তার মা বলতেছে, নাই তুমি কই যাও? রসুলের দরবারে। বারে বারে তো যাওয়া লাগবে কেন? যাও, রসুলের প্রতি ঈমান আনছো, তোমার রসুল একবার দেখাইও কেমন রসুল, কেমন নবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন, ওই দিন ছিল জ্যোৎস্না রাত। তা ঘরের থেকে দেখতেছেন তার মা রাসূলকে। একবার রাসূলের মুখের দিকে তাকান, আরেকবার চাঁদের দিকে তাকান। তখন বললেন যে আমার ভুল হয়ে গেছে, তোমার রাসূলের চেহারা চাঁদের আলোকেও হার মানাইছে, মুসলমান বানিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। সেই মানুষের সাথে তুলনা, মুখ হলো পচা গন্ধ, বিড়ির গন্ধ, দাঁত মাঝে না ছয় মাস, গত তিন বছর আগে গরুর গোস্ত লাগিয়ে রয়েছে দাঁতের মধ্যে, খবর নেই। রসুলের কথা কয়। যে হাঁটলে পিছনে মেশক আম্বরের গ্রান করত, যিনি হাঁটলে সূর্য নিচে থেকে ছায়া দিত, যেরকম সুবহানাল্লাহ। যিনি হাঁটলে পাহাড় ডাইনে বামে সালাম প্রদান করত।
যিনি হাঁটলে গাছ সালাম দিত, এমন মানুষ সুবহানাল্লাহ। তিনি হলেন আল্লাহর বন্ধু, আল্লাহর রাসূল, আল্লাহর দুস্ত। আল্লাহ বলেন আমার হাবিব। হাবিব তাকেই বলা হয় যার জন্য স্বয়ং মাবুদ তার খুশি করার জন্য সদা ব্যস্ত থাকেন। আমার রাসূল যা বলবে আমি আল্লাহ তাই করব। আর খলিল হলো তিনি স্বয়ং মাবুদকে খুশি করার জন্য সদা ব্যস্ত থাকেন। বেশ কম আছে না? না। হাবিব যার দুনিয়াতে একচ্ছত্র ক্ষমতা আল্লাহ পাক দিচ্ছেন এবং কিয়ামতের ময়দানে তিনি একচ্ছত্র সাফায়াতের অধিকারী যান, যাকে আল্লাহ পাক দিচ্ছেন। যেরকম সুবহানাল্লাহ। হাবিব যিনি বিচার কার্য পরিচালনা তখন হবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বিচার কার্য শুরু যখন হয়ে যাবে, যে ইনসান যা আছে কীট পতঙ্গ সব কিছু তখন একত্রিত থাকবেন, আল্লাহ পাক সাথে থাকবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে বসবেন। আল্লাহ পাক বলবেন, হে রসুল কোরআন তেলাওয়াত করেন। আল্লাহ রসুল বলবেন, হে আল্লাহ কোরআনের মালিক তো আপনি, আপনিই শুরু করে দেন। বিচার কার্যে বিচার শুরু হবে, কি একটা ঘটনা ঘটে যাবে সেদিন। আল্লাহ পাক কোরআন শরীফ তেলাওয়াত শুরু করবেন। আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ পাক তেলাওয়াত করবেন নিজেই। আনার রহমান আল্লামাল কোরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। যেরকম সুবহানাল্লাহ। সেই কোরআন শরীফের তেলাওয়াতের সেই সুরে মোহিত হয়ে কীট পতঙ্গ জিন ইনসান যা কিছু আছে হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত বেহুশ হয়ে মমের মতো সব গইলা যাবে। যেরকম তার নাম বন্ধু। বিচার কার্য পরিচালনার জন্য আল্লাহ পাক যাকে কাছে রাখবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মাফের উসিলা, যার চোখের পানিতে মদিনাতুল মুনাওয়ারার মাটি আজও ভিজত। যিনি হাসরের ময়দানে বলবেন রব্বি হাবলি উম্মতি, সকল নবী বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি রব্বি হাবলি উম্মতি। একটু পার্থক্য আছে না? না, ওই নবীর সাথে মহব্বত ভালোবাসা লাগাবেন, নবীর তো দেখা যায় না, নবীকে তো পাওয়া যাবে না। নবী আদর্শ আদর্শ মানুষ হয়ে যাদের কি যুগ পরম্পরা আসতেছে কিয়ামত পর্যন্ত চলবে, ওই মানবদের সাথে বৈশা রাসূলের আদর্শ সুন্নতের মুস্তাহাবের সকল কিছুর গন্ধ গান যেখানে পাওয়া যায়, জিকিরের জজবা যেখানে আসে, আত্মত্যাগ যেখানে আসে, তাকওয়া আসে, পরহেজগারিতা আসে, জোরে জোরে কোন সুবহান।
আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আল্লাহ পাক সাবধান করেছেন, এই সাহাবীরা সাবধান হয়ে কথা বলো। আর এই মানুষরা যারা নতুন নতুন আসছো, যারা বাড়ির বাহির থেকে আমার রাসূলকে ডাকাটাকে পাইল না, আমার রাসূল ইচ্ছা করে যখন বের হবে তখনই কথা বলো, ডাকাটাকে কেন করো, বেয়াদবি কেন করো? এই সাহাবীরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফা আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার নবীর উপরে উচ্চস্বরে কথা বলো না, যেভাবে তোমরা নিজেদের সাথে পরস্পরে কথাবার্তা বলে থাকো। আর এরকম জোরে কথাই যদি বলো, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলগুলি বরবাদ হয়ে যেতে পারে, তোমরা বুঝবেই না সেটা। কত বড় সম্মান এবং বিশাল এক মর্যাদা দিয়া তার রাসূলকে পৃথিবীর বুকে পাঠায় পাঠাইলেন। আর আল্লাহ পাক তার বন্ধুরে দাওয়াত দিয়ে বাড়িতে নিয়ে গেলেন। এর নাম হাবিব। জোরে সুবহানাল্লাহ। তিনি আমাদের মতোই মানুষ, হাত নাক চোখ কান আছে, কিন্তু এটা পার্থক্য আছে মর্যাদায়। জোরে সুবহানাল্লাহ।